আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি গাড়িদহ। এই গাড়িদহ কিন্তু ওভারব্রিজের পাশে, এটা কিন্তু মাগুর গাড়ি তালপট্টি যে ঢুকতে হয় সেই রোডটার কিন্তু পাশে প্রিয় বন্ধুরা আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। তার পাশে রাস্তার পাশে দেখি একজন অসহায় মা, সে কিন্তু দাঁড়িয়ে আছে। তো আমরা তার সাথে কথা বলবো প্রিয় বন্ধুরা, বিস্তারিত আপনাদের জানাবো। আমরা কিন্তু তার কাছে যাচ্ছি, আমরা কিন্তু তার কাছে আছি। আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, আমরা আসলে কি দেখতে চাচ্ছি এর মধ্যে কি, এগুলি কি, এগুলি
বাস্তা থেকে নিয়ে যায়, বাস্তা চাই নিয়ে যায় তরকারি
হ্যাঁ পচা তরকারি, এগুলি বাছাই কি তো বাজারে জেলে নোংরা সেগুলি নিয়ে যান।
বলে, ছেড়ে নিয়ে যায় খাই বাবা।
প্রিয় বন্ধুরা দেখেন তার ব্যাগের মধ্যে কিন্তু আসলে দেখাও তো, একটু জুম করে দেখাও, আসলে কিন্তু সে অসহায় প্রিয় বন্ধুরা,
নাই সবাই জানো বা
আসলে কিন্তু সে দান খয়রাত ভিক্ষে করে, তাই না? এটা কিন্তু খুব খারাপ লাগার বিষয়। তো দাঁড়ান আপনি, হাতের মধ্যে কি আবার ওটা একটা পুরি দিছে, কোন দোকানে দিছে?
একটা বুড়ি দিছে খাবার, ও
এটা কি টাকা দিয়ে নিছিলেন?
না না টাকা নাই না।
টাকা দিয়ে নেন নাই। একটু দাঁড়ান আপনি, আমার সাথে কথা বলেন। আপনাকে এমনি দিছে, খাওয়ার জন্য দিছে। প্রিয় বন্ধুরা আসলে কিছু এটা কিন্তু অসহায়, কি বলেন আপনারা?
জি অবশ্যই।
অসহায় না? তারা রাস্তায় রাস্তায় দান খয়রাত ভিক্ষে করে, অসহায়।
হ্যাঁ, উনি অনেক অসহায়।
সবাই জানে,
হ্যাঁ, অবশ্যই অসহায়। দেখেন তো ওনাকে একটু হেল্প করা যায় যদি, তাহলে একটু ভালো হয় ওনার জন্য।
তো যাই হোক, আমি আজকে আসছিলাম গাড়িদহ। এই গাড়িদহ স্ট্যান্ডে এসে আমার তার প্রতি মায়া হয়েছে। আমি দেখি অনেকক্ষণ ধরে দেখছি সে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আছে কেন, কারণটা কি, এটা একটা ভাবার বিষয়। তো যাই হোক, আপনি ছেলে মেয়ে আছে?
কেউ নাই বাবা, না বাপ মা ছেলে মেয়ে কেউ নাই, ভাই বোন কেউ নাই,
কেউ নাই? কষ্টদায়ক বিষয়, ঠিক আছে।
স্বামী বেটা বাপ মা ভাই বোন কিচ্ছু নাই। একটা বিদেশে তো মরে গেছে,
আপনার কি থাকার জায়গা আছে, বাড়ি ঘর আছে আপনার?
বিটির বাড়ি করছিল, বিটির বেটারা আছে, ওটি থাকি।
তাই
আর ছোট ছোট স্বল্প দিয়ে গেছে, ওটি থাকি বাবা, আমার কেউ নাই।
তাই। তাহলে আপনার নামটা কি হলো বাবা?
আমার নাম ধরনা।
ঝর্ণা। হ্যাঁ, আপনি দুপুরে খাওয়া দাওয়া করছিলেন?
ও বাবা, খাটি বাবা।
খাইছেন, তাই না? তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এখানে এসে কষ্ট পেয়েছি।
না সত্যিটা তাই কমু বাবা, আমি সেটা কমু কে?
আসলে সব গরিব অসহায়ের যখন পাশে থাকে আমার খুব কষ্ট লাগে। কষ্ট লাগে তো স্বাভাবিক, তাই না? কষ্ট না?
জি হ্যাঁ, কষ্ট অবশ্যই কষ্ট।
তারা এই যে দেখেন বাজারে এইসব ব্যাগ নিয়ে বাজার থেকে ঘুরছে। কেন ঘুরছে জানেন? বাজারে যখন একটা কাঁচা বাজার মানে কেউ ফেলে দিবে, সেসব টুকে টুকে নিয়ে, খুঁটে খুঁটে নিয়ে খাবে।
হ্যাঁ তাই করি,
খাবে, হ্যাঁ।
হুম, আপনি আমি কত ভালো আছি,
জি।
10 মাইলও যাই, হ্যাঁ
তাই না? আল্লাহ আমাদের ভালো রাখছে না? আর তারা কত কষ্টে আছে, খুবই খারাপ লাগার বিষয়।
10 মাইলে যাই বাবা।
তো যাই হোক, আমি আজকে আসছিলাম গাড়িদহ, এই বৃদ্ধা মাকে দেখে আমার মায়া লাগছে, এই জন্য ভাবলাম তাকে ছোট্ট একটা সহায়তা করি, না কি বলেন?
জি জি জি, সহায়তা করে, জি,
হ্যাঁ, তাই না?
জি, পাশে থাকলে
এদের পাশে থাকতে হবে, এদের পাশে থাকতে হবে। আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাচ্ছি।
অবশ্যই
গুরুত্বপূর্ণ মেসেজটা হলো, এসব গরিব অসহায়ের পাশে থাকতে হবে। আপনি 5-10 টাকা চাইলে দিবেন, আপনি দিলে কি ক্ষতি হবে আপনার?
না, কোনো ক্ষতি নেই।
হ্যাঁ, তাদের
না,
অনেকে তো দেয় না,
পেট চালাতে হবে,
জি
অনেকে তো দেয় না, 5-10টা দিলে তো ক্ষতি নেই।
দিতে হবে। কি বলেন? এদের পাশে থাকতে হবে, তাই না? এদের 5-10 টাকা দিলে আমাদের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসছিলাম গাড়িদহ। এখানে আসে এই বৃদ্ধা মাকে দেখে মায়া লাগছে, এই জন্য ভাবলাম তাকে একটু ছোট্ট সহায়তা করি। দেখেন তো বাবা, এটা কয় টাকা দেখেন তো?
50,
50 টাকা। বয়স কত আপনার বাবা?
70, 65।
70-75 বয়স, মানে বয়স তো নতুন টাকা, তাও দেখে চিনছে, ঠিক আছে? আচ্ছা ধরেন, ধরেন তো একটু।
এলে থন নিচে থন থন হলে
তো প্রিয় বন্ধুরা, বিষয়টা হলো আমি যে মেসেজটা দিলাম, আপনারা এসব গরিব অসহায়ের পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
5-10 টাকা পারেন দিবেন, এদের সমস্যা কি? এদের পাশে থাকতে হবে। টাকা টাকা আমি আপনি কবরে নিয়ে যেতে পারবো না, এদের সহায়তা করতে হবে, মন থেকে অন্তর থেকে সহায়তা করতে হবে।
ও বাবা 1000।
না না, ভালো করে দেখেন কয়টা হইছে?
দশটা দশটা। ও ও 100 টাকা নোট হলে ভালো।
10টা হইছে, 50 টাকার নোট 500 টাকা, তাই না? একটু দাঁড়ান আপনি। তো যাই হোক, আপনি কি কল্পনা করছিলেন যে টাকা পাবেন?
না বাবা না, আমি আছি আল্লাহ।
না, রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ কিন্তু আপনার রিজিক পাঠাইছে, ঠিক আছে? আমার জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ বাবা, আচ্ছা বাবা, আমি নামাজ পড়ি বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য দোয়া রাখবেন, আগামীতে যেন আমি গরিব অসহায় নিয়ে কাজ করতে পারি।
হ্যাঁ
এই যে এই অসহায় মাকে যে ছোট্ট একটা সহায়তা, আপনার কি খুশি?
আচ্ছা,
খুশি আমরা, খুশি খুশি অনেক খুশি আমরা।
হ্যাঁ খুশি। আপনারা খুশি তো নাকি?
হ্যাঁ, আমরা খুশি, আমরাও যথেষ্ট খুশি আপনার জন্য।
আমি খুশি, আমি মন থেকে দিছি। আমি এসব গরিব অসহায়ের পাশে থাকতে চাই, এদের নিয়ে কাজ করতে চাই।
আপনি যাতে আরো দিতে পারেন
আমার জন্য সবাই প্রাণ ভরে দোয়া করবেন, আগামীতে যেন আরো বড় বড় কাজ করতে পারি,
হ্যাঁ আল্লাহ যেন
ইনশাল্লাহ।
ঠিক আছে?
আরো বরকত দেয়, আল্লাহ আল্লাহ হাজে বাঁচুক, আল্লাহ হাজে করুক,
তো দোয়া রাখবেন আমার জন্য। তো কথা বাড়াতে চাচ্ছি না প্রিয় বন্ধুরা। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন।
আল্লাহ যেন দেওয়ার তৌফিক দান করে বাবা, আরো আরো বুঝে দেয় আল্লাহ যেন দেয়,
পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন।
যাকে ভালোবাসে আল্লাহ ভালোবাসি বাবা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।